আসসালামু আলাইকুম। Recipe by Tuly's Food Dairy সবাইকে জানাচ্ছি স্বাগতম। শীত চলে এসেছে, সঙ্গে নিয়ে এসেছে রঙিন সবজির মেলা। আর সেই সব টাটকা শীতকালীন সবজি দিয়ে যদি বানানো যায় গরম গরম পাকোড়া, তাহলে মজার কি শেষ আছে? আজ আপনাদের দেখাবো কিভাবে ঘরেই খুব সহজে তৈরি করতে পারবেন ক্রাঞ্চি ফ্লেভারফুল শীতকালীন সবজি পাকোড়া। চলুন শুরু করি। আসসালামু আলাইকুম। এখানে আমি গাজর কুচি, বাঁধাকপি পাতলা করে কাটা, ফুলকপি ছোট ছোট ফ্লোরেট, সব মিলিয়ে চমৎকার এক মিশ্রণ। এগুলো আমি আগে থেকেই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম এবং সবগুলো আমি ভালোভাবে কুচিয়ে নিয়েছি। এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 3-4টা মরিচ কুচি। আপনারা ঝালের পরিমাণটা বুঝে দেবেন, যে যেরকম খেতে চান। দিয়ে দিচ্ছি একটা ডিম, দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ লবণ। লবণের পরিমাণটা আপনারা বুঝে দেবেন। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপরে সবগুলো উপকরণ ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। এই মাখিয়ে নেওয়াটা সম্পূর্ণ হাত দিয়েই করতে হবে, এতে করে সবজিগুলো সফট এবং ভিতরে সব মশলা ভালোভাবে ঢুকবে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, দিয়ে দিচ্ছি 1/3 কাপ কর্নফ্লাওয়ার। এরপরে আমি আবারও হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারা এখানে ময়দার পরিবর্তে বেসনও দিতে পারেন, তবে বেসন দিয়ে বানালে কর্নফ্লাওয়ার দিতে হবে না, চালের গুঁড়ো দিলেই হবে। এরপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। এটাই হচ্ছে এই পাকোড়ার আসল স্বাদ। এরপর হচ্ছে আসল মজা। চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে এলে এক এক করে সবজি মাখানো পাকোড়াগুলো দিয়ে দেব। দেখুন কেমন করে ফুলে উঠেছে আর সোনালি রং ধারণ করেছে। এই শীতের প্রতিটি সবজির মধ্যেই আছে স্বাদ, গন্ধ আর পুষ্টির ভাণ্ডার। আর আজ আমরা এই সবজিগুলো দিয়ে তৈরি করেছি একদম পারফেক্ট শীতকালীন সবজি পাকোড়া। এখানে আমার সবজির পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এগুলোকে আমি একটু তেল ঝরিয়ে অন্য একটি পাত্রে উঠিয়ে রাখবো। আমি ঠিক একই প্রসেসে আবারও সেকেন্ড টাইম সবজির পাকোড়াগুলো ভেজে নিচ্ছি।
অনেক সময় আমরা বাসায় শীতকালীন সবজি দিয়ে অনেক রকম ভাজি অথবা তরকারি রান্না করি। এভাবে আসলে বাচ্চারা খেতে চায় না। যদি বাচ্চাদের এভাবে বিকালের পাকোড়া তৈরি করে দেওয়া যায় স্ন্যাক্স হিসেবে, তাহলে বাচ্চারা এগুলো খেতে খুবই মজা পাবে এবং খুশিও হবে। গরম গরম পাকোড়া পরিবেশন করুন ধনেপাতার চাটনি বা টমেটো সসের সাথে, আর সঙ্গে থাকবে এক কাপ ধোয়া চা। এ যেন শীতের সন্ধ্যা জমে যাবে। তো বন্ধুরা, শীতকালীন সবজি দিয়ে বানানো পাকোড়া শুধু সুস্বাদুই নয়, বরং ভরপুর পুষ্টি নিয়ে তৈরি। বাড়ির সবাইকে নিয়ে এই শীতে ট্রাই করে দেখুন। আর রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।